বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে হাঁসের মাংস রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। এবারের শীতে আমার চ্যানেলে হাঁসের মাংসের রেসিপি। এই আমি প্রথম রান্না করছি হাঁসের মাংস এবার। তবে আমি একা রান্না করিনি, আমাকে সবাই মিলে সহযোগিতা করেছে। তবে আমি আজকে এখানে গ্রাম্য পদ্ধতিতে কিভাবে হাঁসের মাংস রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। এখানে আমি একটা গোটা হাঁস নিয়ে নিয়েছি। হাঁসটাকে এই পর্যায়ে পরিষ্কার করে নিতে হবে। ঈষদুষ্ণ গরম জল দিয়ে বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। এর থেকে আমি পেঁয়াজ রসুনটা কেটে রেখেছি। পেঁয়াজ, রসুন, টমেটো, দু টুকরো চুই ঝাল। রান্নার জন্য নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করব। 1 চামচ লবণ, আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মিডিয়াম সাইজের দুটো রসুন 80% বেটে নিয়েছি। সম্পূর্ণ রসুনটা অ্যাড করতে হবে। পেঁয়াজ রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন ভাজার মাঝপথে টমেটোগুলো অ্যাড করেছিলাম। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ বাটা মশলা, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একই সঙ্গে বেটে রেখেছি। সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করে দেব।
5 থেকে 7 মিনিটের মতন মশলাটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এই পর্যায়ে অ্যাড করব মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানোর শেষ পর্যায়ে এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ ধুয়ে রাখা মাংসগুলো। হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিটের মতন প্রথমে মশলা সহ মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
4 থেকে 5 বারের মতন ঢাকা দিয়ে দিয়ে মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
কারণ মাংসটা কষাতে সময় লেগেছিল আমার প্রায় 1 ঘন্টা।
সময়টা এর থেকে হয়তো আপনাদের কম বেশি লাগতে পারে।
মাংস কষানোর এই পর্যায়ে বেশ কিছুটা আমি আলু আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, সম্পূর্ণ আলুগুলো অ্যাড করব। মাংস সহ আলু দিয়ে বেশ ভালো করে 3 থেকে 4 মিনিটের মতন কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সম্পূর্ণ মাংসগুলো প্রেশার কুকারে অ্যাড করতে হবে। আমি এখানে 2 কাপ গরম জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। 7 থেকে 8টা হুইসেল দিয়ে নিতে হবে প্রেশার কুকারে। 10 মিনিটের জন্য প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইম দিতে হবে।
10 মিনিট পর সম্পূর্ণ মাংসগুলো প্রেশার কুকার থেকে কড়াইতে অ্যাড করতে হবে। 4 থেকে 5 মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব 2 চামচ গরম মশলা বাটা। আপনারা গুঁড়োটাও অ্যাড করতে পারেন। বেশ হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভালো সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।